বৃষ্টির মধ্যে কাজে যেতে হচ্ছে আমাদের নবমীতে। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়ি ওয়েদার দেখো, মেঘলা আকাশ। দেবরাজকে নিয়ে যাবো আমি। বৃষ্টিতে একদম কি বলবো, নবমীর দিন এত বৃষ্টি যে প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের এখানে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, ভিড় নেই কিন্তু বৃষ্টির জন্য। আর আমরা আছি এখন গণেশ ঘোষ কলোনি, ইসকন বানিয়েছে, ইসকন। বৃষ্টির মধ্যে রেনকোট পরেই চলে আসলাম ইসকনে। জল জমে গেছে।
আমি তো যাবো না, মন্দিরে যাবো না। এই যে বাইকটা মারলো প্রণামী বাক্স উঠাই উঠাই।
বৃষ্টির মধ্যে তাও চলে আসলাম আমরা। এরকম বৃষ্টি নবমীর দিনে এরকম বৃষ্টি হলে কার ভাল লাগে বলো? জমে গেছে প্যান্ডেলের মধ্যে আমাদের। কারা কারা এখানে এসেছো আর যারা যারা এখনো আসোনি তারা তারা অবশ্যই আমাদের এখানে চলে আসবা। ইসকন বানিয়েছে, মায়াপুর ইসকন, গণেশ ঘোষ কলোনি। কারা কারা আসেনি তারা তারা অবশ্যই আসবে। মায়াপুর ইসকন বানিয়েছে এখানে। ভারতীয় যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে এটা বানিয়েছে গণেশ ঘোষ কলোনি। আর বৃষ্টির জন্য প্রোগ্রামটা একটু স্থির রয়েছে। নবমী আজকে, যেহেতু নবমী, যারা যারা এখনও আসেনি, নবমী দশমী এখনও পড়ে আছে, তোমরা আসো, ভিজিট করো এখানে, খুব ভালো লাগবে। আমি তো কাজের থ্রুতে চলে আসছি এখানে ইসকনের সামনে। মায়াবিনী। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।